এনএইচআইডিসিএল অফিসে কংগ্রেস নেতাদের অপমান, জাতীয় সড়কে নিম্নমানের কাজের প্রতিবাদে উত্তেজনা, আন্দোলনের হুঁশিয়ারি কংগ্রেসের।
कोई उग्रवादी दल नहीं है।
বিভাগীয় ম্যানেজারের দুর্ব্যবহার ঘিরে তীব্র ক্ষোভ, রাস্তাঘাটে ধর্নার হুঁশিয়ারি। ম্যানেজারকে বিজেপির এজেন্ট বলল কংগ্রেস, উন্নত কাজ না হলে রাস্তায় নামার ঘোষণা।
আমাদের ফেস্টিভ্যাল, আমাদের যে ন্যাশনাল ফেস্টিভ্যাল, ওটাকে ওরা নষ্ট করতে আমরা দেব না, দেব না, ওরা ওদেরকে নষ্ট করতে দেব না। আমরা আমরা রোজ আন্দোলন করবো, রোজ ডিসির কাছে যাব।
জাতীয় সড়কের দুরবস্থা ঘিরে এনএইচআইডিসিএল অফিসে উত্তেজনা, স্মারকপত্র জমা দিতে গিয়ে অপমানিত জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ সহ নেতারা।
যতদিন না এই জরাজীর্ণ রাস্তা ঠিক হচ্ছে আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। আজকে তার জন্য আমরা এনএইচডিসিএল আমরা আসলাম। আসার পর এখানের যে জিএম উনি যে ব্যবহার করলেন তা অত্যন্ত খারাপ লেগেছে।
শ্রীভূমি শহরের মধ্য দিয়ে যাওয়া জাতীয় সড়কের নিম্নমানের কাজের অভিযোগ নিয়ে বৃহস্পতিবার জেলা কংগ্রেস নেতৃত্ব বিপিন পাল রোডের এনএইচআইডিসিএল কার্যালয়ে গেলে ঘটে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, জেলা সভাপতি তাপস পুরকায়স্থ, সহসভাপতি নবেন্দু শর্মা পুরকায়স্থ, সুব্রত দেব, বিশ্বজিৎ ঘোষ সহ অন্যরা নিজেদের পরিচয় দেওয়া মাত্রই বিভাগীয় ম্যানেজার দুর্ব্যবহার করেন। মুহূর্তে উত্তপ্ত বাগবিতণ্ডায় অফিস চত্বর গরম হয়ে ওঠে। কংগ্রেসের অভিযোগ, ম্যানেজার আসলে বিজেপির এজেন্ট, তাই জনস্বার্থের প্রশ্নে এমন আচরণ করেছেন। তাপস পুরকায়স্থ ক্ষোভ প্রকাশ করে জানান, আমরা জনগণের স্বার্থে স্মারকপত্র জমা দিতে গিয়েছিলাম, অথচ অপমানের শিকার হলাম। সড়কের কাজ উন্নত না হলে কংগ্রেস আন্দোলনে নামবে, প্রয়োজনে মন্ত্রীদের সামনেই ধর্নায় বসবে। ঘটনা ঘিরে রাজনৈতিক মহলে ইতিমধ্যেই আলোড়ন তৈরি হয়েছে। স্থানীয়দের প্রশ্ন, যদি বিরোধী নেতারাই অভিযোগ জানাতে গিয়ে অপদস্থ হন, তবে সাধারণ মানুষ নালিশ করবে কোথায়?
যতদিন না এই জরাজীর্ণ রাস্তা ঠিক হচ্ছে আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। আজকে তার জন্য আমরা এনএইচডিসিএল আমরা আসলাম। আসার পর এখানের যে জিএম উনি যে ব্যবহার করলেন তা অত্যন্ত খারাপ লেগেছে। একটা মেমোরান্ডাম আমরা নিয়ে এসেছি, উনি ওটা রাখতে চাইছেন না, উনি বলছেন না, এবং তারপরও তিনি কংগ্রেস পার্টিকে তিনি মানে বলছেন না কংগ্রেস পার্টি এটা আমি রাখবো না। এইসব কথাটা ঠিক নয়। ডিসিও মেমোরান্ডাম রাখেন, কিন্তু আজকে ইনি যেভাবে এটা করলেন আমি এটা মানে সাংঘাতিক বাজে আমি ধরে নিচ্ছি।
আপনারা কি উদ্দেশ্যে এসেছিলেন এখানে?
যে আমরা মেমোরান্ডাম দিতে এসেছি উদ্দেশ্যে যে জরাজীর্ণ রাস্তার জন্য কংগ্রেস পার্টি যে আন্দোলন চালিয়ে যাচ্ছে তার জন্য আজকে আমরা এখানে এসেছি মেমোরান্ডাম দিতে।
কি উদ্দেশ্যে?
আমরা দেখেছি দুই দিন আগে যেখানে রাস্তা রিপেয়ারিং করা হয়েছে, ব্ল্যাক টপিংগুলো আমাদের হাতে চলে এসেছে, আপনারাও ছিলেন সেখানে। আজকে তার জন্য দিতে এসেছি যে সামনে দুর্গাপূজা, কালী পূজা, তার আগে যাতে এই রাস্তাগুলো ঠিক হয়। আমি এখন সিদ্ধান্ত নিয়েছি আমরা জেলা কংগ্রেস থেকে যদি এই রাস্তা দুর্গাপূজার আগে ঠিক না হয় তবে যেখানে যত মন্ত্রী আসুক আমরা মন্ত্রীদের ঘেরাও করব, ঘেরাও করে আমরা রাখবো, রাস্তায় হোক আর সার্কিট হাউসে হোক আমরা ঘেরাও করে রাখবো। ওনারা যদি এখানের মন্ত্রী হয়ে এখানে মানুষের দণ্ড দুর্দশা ওনারা যদি দেখতে না পান, চোখ অন্ধ থাকে, তাহলে বিজেপি নেতাদের চোখ অন্ধ থাকে, তাহলে আমরা প্রত্যেক মন্ত্রী আসলেই আমরা ধর্ণা দেব এবং এখানে রাস্তায় আমরা বসবো।
এটা কাজ আসলে একটা কাজ আসলে প্রথমেই ওরা সিদ্ধান্ত করে নেয় ওই কাজটা থেকে কত টাকা ওরা নিবে, যার জন্য আজকে এই হাতের মধ্যে সেই এটা এসে যায়। আজকে আমরা আমরা এসে মেমোরেন্ডাম দিতে চাইছি, আমরা বিলংস টু কংগ্রেস পার্টি বলাতে ওনারও সুবিধা হয়েছে। তাহলে উনি কি বিজেপির বিজেপির কিছু ওখানে নিয়ে আসছেন, এজেন্ট কি উনি? উনি বলাতে ওনার সেন্টিমেন্টে লেগেছে।
ওনার সে হলো
উনি উনি অতি সত্বর karimganj থেকে উনাকে তাড়াতে হবে। উনি এইরকম এখানে জেনারেল ম্যানেজারগিরি করতে পারবেন না, কেন কি উনি পুরা দুর্নীতিতে দুর্নীতিগ্রস্ত।
একটা পার্টিকে গালাগাল দিয়ে কি পাবেন?
উনি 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 তো দেননি, উনি জানেন উনি তথ্য দিতে, উনি তথ্য দিলে উনি উনাকে আমরা ধরবো।
আচ্ছা, আপনি তো জিজ্ঞেস করে।
উনি ওই এই তার জন্যই বলেছেন কোনো পার্টি বলতে পারবো না আমরা কোনো।
তথ্য দিয়ে রাজি নাই।
কেন আমরা ডিসিকে আমরা মেমোরেন্ডাম দিই, আমরা বিলংস টু কংগ্রেস পার্টি বলে, এসপিকে দিই, আমরা যে জায়গায় যাই আমরা আমরা বিলংস টু কংগ্রেস পার্টি আমরা দিই। কেন আমরা কংগ্রেস পার্টি বলতে পারবো না? কেন উনার এত অ্যালার্জি কংগ্রেস নিয়ে? আমার মনে হচ্ছে না উনি বেশি বেশি দিন এখানে থাকতে পারবেন।
ওই
আর আমাদের আন্দোলন চলছে, সেটা চলবে, চলতে থাকবে। আমাদের ফেস্টিভ্যাল, আমাদের যে ন্যাশনাল ফেস্টিভ্যাল, ওটাকে ওরা নষ্ট করতে আমরা দেব না, দেব না, ওরা ওদেরকে নষ্ট করতে দেবো না আমরা। আমরা রোজ আন্দোলন করবো, রোজ ডিসির কাছে যাব, লাগলে আমরা রোজ দুবার যাব আমরা।
যখন আমরা কংগ্রেস পার্টির কথা বলেছি তখন ভদ্রলোক বলেছেন কংগ্রেস পার্টি কা নাম মত লো, এসে বলা থা, ও ভদ্রলোক বলেছেন, কিন্তু এইভাবে বলতে পারেন না।